আসন্ন আনোয়ারা উপজেলা পরিষদের নির্বাচনে বারবার নির্বাচিত উপজেলা চেয়ারম্যান তৌহিদুল হক চৌধুরীর সমর্থনে কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
গত 10 বছর ধরি অনারার উয়ারে আছি। 10 বছর ধরি আঁই আনোয়ারা উপজেলা পরিষদর চেয়ারম্যান হিসাবে হাজ গরি গেই। আঁই এন হনো হাজ ন গরি, অনারাত্তু শর্মিন্দা অন ফরিবো। আঁই আল্লাহরে জবাব দিত ন ফারিয়ুম দে এইল্লা হনো হাজ ন গরি। আল্লাহ রাব্বুল আলামিনর হাছে এক্কান শুকরিয়া আদায় গরি। ইয়ান অইলদে মানুষ, আনোয়ারার মানুষ যে আঁরে এত ভালোবাসে, ইয়ান আঁই এবার যেত্তে ভোটত লাইম্মি, আঁই বিভিন্ন এলাকাত যাই, আঁই দেইত ফারিদ্দি মানুষর অত্যন্ত আবেগ, ভালোবাসা আঁর এক্কান জড়িত অই গিয়ে। আনোয়ারার মানুষর অন্তরর মাঝে আঁই এক্কান স্থান ফাই।
শনিবার 27শে এপ্রিল সন্ধ্যায় জিবাসী উচ্চ বিদ্যালয়ে উপজেলার 6 নং বারখাইন ইউনিয়নের সর্বস্তরের জনসাধারণের উদ্যোগে এই কর্মী সমাবেশ অনুষ্ঠিত হয়। এ সময় উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য জাফর আহমেদের সভাপতিত্বে যুবলীগ নেতা এনামুল হক সুমনের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা চেয়ারম্যান তৌহিদুল হক চৌধুরী। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের সদস্য এম এ মালেক, উপজেলা আওয়ামী লীগের সহ-সভাপতি আবু জাফর চৌধুরী, যুগ্ম সম্পাদক ফজলুল করিম চৌধুরী বাবুল, স্বাস্থ্য ও জনসংখ্যা বিষয়ক সম্পাদক এম এ সালাম, যুব ও ক্রীড়া সম্পাদক জাহিদুল রশিদ, আওয়ামী লীগের সদস্য নজরুল ইসলাম বকুল, রফিক আহমদ, নজরুল আনসারী মুজিব, সাবেক ইউপি চেয়ারম্যান ইয়াসিন হিরু, দক্ষিণ জেলা যুবলীগের প্রচার ও প্রকাশনা সম্পাদক AHM Osman Gani Rasel, Rashedul করিম, সাবেক ছাত্রলীগ নেতা শাহজাহান প্রমুখ উপস্থিত ছিলেন।
আঁই মৃত্যুর আগর দিন ফইয্যন্ত আঁই চেষ্টা গইজ্জুম দে, অনারা যে ভালোবাসা আঁরে দিয়্যন, এই ভালোবাসাগান আঁই ধরি রাইবার লাই। এই নির্বাচনর মাঝে অনারা আঁরে আবার যদি অনারার সেবা গরিবার সুযোগ দন, আঁই অনারার আগে যেভাবে সেবা গইজ্জি, ইনশাল্লাহ এইভাবে সেবা গরিব। সুন্দর, অত্যন্ত সুচারুরূপে আছে। যখন আঁর উপজেলাত অনারা যন, অনারা দেইবান দে ইয়ান এক্কান সিঙ্গাপুরর হনো এক্কান এলাকা বুলি মনে অয়। আর আঁই যেহেতু উপজেলা চেয়ারম্যান অই, উপজেলার এক্কান গেইটও ন আছিল। আনোয়ারা উপজেলা হন্নান, মাইনষে তো উঁচু গরি যন ফইত্তো। তো আঁই চেষ্টা গরি অনারার ভালোবাসা আদায় গরিবার লাই, হাজ গরিবার লাই, অন্তর দিয়েরে আঁই হাজ গরি। আঁই আঁর বউ ফোয়ারে যতক্ষণ সময় ন দিই, এত্তুন বেশি সময় আঁই আঁর আনোয়ারাবাসীর লাই দিই।